জমিনে আসার জন্য আমরা আল্লাহর কাছে দরখাস্ত করি না, আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাকে দুনিয়াতে প্রেরণ করেছেন। সাথে সাথে আল্লাহ তাআলা আমাকে মুসলমান বানায়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে জমিনে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা আমাদের কাছে একটা কোরআন দান করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। সেই কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা 82 বলছেন, ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করে যাকাত দাও। ওই আল্লাহ বলছেন ওয়াকিমুদ্দিন, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করো। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন সংক্রান্ত, দ্বীন কায়েমের সংক্রান্ত এই আয়াত নাজিল করেছে আল্লাহ 903 বার। ভাই, আমরা প্রত্যেকে যখন আমরা মারা যাই, আমার মা বাবা যখন মারা যায়, আমরা ওয়ারিশ হিসাবে আমরা বোনেরা পাই এক ভাগ, আমরা ভাইরা দুই ভাগ পাই, পাই কি পাই না? সেই দিন আমরা আল্লাহর এই কোরআনের আইনকে মানি যে আমার স্বার্থের কারণে। কিসের কারণে ভাই? আজকে যদি এই কোরআন আইন না মানি, তাহলে আমি সম্পদ থেকে বঞ্চিত হয়ে যাই, আমার বইনে বেশি লই যা। এখন আমি কই না, আল্লাহর কোরআনে যা কইছে বন্টন হিসাবে ভাগ করা হইব, তুমি পাইবে এক ভাগ, আমি পাবো দুই ভাগ। কিন্তু কোরআন যেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ কয়, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল কোরআন জমিনে প্রেরণ করেছি, কোরআন দিয়া যেন সকল মতবাদের উপর ইসলামকে প্রতিষ্ঠা করতে পারে, ইসলামকে বিজয়ী করতে পারে। জামাত ইসলামী চায় এই দেশে ধার্মিক লোকের শাসন, জামাত ইসলামী চায় এই দেশে চরিত্রবান লোকের শাসন, জামাত ইসলামী চায় এই দেশে নিঃস্বার্থবান লোকের শাসন। আপনি যদি চান কোরআন দিয়ে সমাজ পরিচালনা হোক, জামাত ইসলামের দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয় চালাইছে, আজ পর্যন্ত এক টাকার দুর্নীতি পায় নাই। দুর্নীতিমুক্ত সমাজ, দুর্নীতিমুক্ত সংসদ, দুর্নীতিমুক্ত যদি দেশ পরিচালনা করতে চান, তাহলে ইনশাআল্লাহ আমাদের দাওয়াতি পক্ষ চলতেছে। আমাদের এই আহ্বানে সাড়া দিয়া আমাদের সাথে একমত পোষণ করে আগামী দিনে জামাত ইসলামীর হাতকে শক্তিশালী করবেন এবং জামাত ইসলামী রাষ্ট্রীয় ক্ষমতা আসার জন্য আপনার সার্বিক সহযোগিতা কামনা করছি।